Advocate Sangita Das jana.
জঙ্গল সাফ করতে নেমেছি।
আমার স্যান্ডি সোনাকে কেন এত রাগানো হচ্ছে, উত্তর দাও।
তো নাচছে ঘুরছে, এসিটাও চলছে না। তো
আমার স্যান্ডি ডার্লিং এই যে এত উত্তেজিত হচ্ছে, যার জন্য সে দরদর করে ঘামছে, এই ঘামার ফলে তার যদি সর্দি হয় আর তার যদি কষ্ট হয়, আমি কিন্তু কাউকে ছেড়ে কথা বলবো না, কারণ সে আমার ডার্লিং, আমার সোনা, আমার লাভ, আমার ভালোবাসা, আমার স্যান্ডি।
ও মা গো টুরুলা।
স্যান্ডি বাবু, স্যান্ডি বাবু, তোমাকে কে কষ্ট দিয়েছে শুধু একবার তার নামটা আমাকে বলো।
অ্যাডভোকেট গুঙ্গিতা দাস জানা।
আমি ওকে বকা দিয়ে দিচ্ছি সোনা, তার আগে আমাকে বলো তো যে ব্যাপারটা কি হয়েছে।
পাই সবার সাল, আমি ভয় পাই তোকে সালা, আমি ভয় পাই।
ও আমার সোনা পাখি, ও আমার কুচুপুচু, আমার শুনচু মুঞ্চু নুনটু দুষ্টু, বলছি তুমি এত উত্তেজিত হও না, তুমি যদি এই এত উত্তেজিত হচ্ছে তোমার কষ্ট হলে সোনা, তোমার কষ্ট হলে তো আমারও কষ্ট হবে সোনা, আমার কুচু পুচু বোঝো না আমার কষ্ট হয় তোমার কষ্ট হলে।
ছোটরা বা ছোট ইউজার যারা, তারাও ওই একই রকম ভাবে করছে, ব্যাং ব্যাঙাচির মতো চারিদিকে ছড়িয়ে যাচ্ছে।
ও দিদি, আমার সোনা নাইটি পরে ঘুরছে বলে চারিদিকে ব্যাং ব্যাঙাচির মতো ছড়াচ্ছে, হ্যাঁ আমি এটা মেনে নিলাম। এ বাবা দিদি, তোমার কাছ দিয়ে এটা আমি আশা করতে পারিনি, আমার সোনা নাইটি পরে ঘুরছে বলে তাই দেখে সবাই খারাপ হচ্ছে, আর এইদিকে তুমি কাঁচের গ্লাসে লাল জল খাওয়া ভিডিও সোশ্যাল মিডিয়াতে ছাড়ছো দিদি, তার বেলা কেউ খারাপ হচ্ছে না, তাই না দিদি?
बात तो सही है। <laughs> दौड़ना तो पड़ता है।
বলছি দিদি, তোমার এই কর্মকাণ্ড নিয়ে আমি একটা ছোট্ট গান বলতে চাই। তুম পিও তো গঙ্গা জল হে, হাম আগর পিয়ে তো হে শরাব। নমস্কার দাদা, College Boy Suman বলছি। চলো বেশি ভাট না বকে আমার স্যান্ডি বেবির কন্ট্রোভার্সির উপরে হালকা করে গরম মশলা ছড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। তার আগে বাচ্চারা এবং বয়স্করা ভিডিও দেখে দূরে সরে যায় এবং বাকিরা কানে পড়ে না, টুক করে হেডফোন, আর ভিডিওটা করা যাক শুরু। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা অল করে দিও, অন করে অল করে দিও। I love you Sandy baby.
বলি ও কাকিমা, ও জেঠিমা, তোমাদের প্রবলেমটা কোথায়? আমাদের চোখ আছে তাই কাজল লাগিয়ে দেখি।
বাহ দিদি বাহ, অ্যাকর্ডিং টু you ঠাকুমা, আমার বেবির নাইটি আছে বলে ও নাইটি পরবে। ও আজ নাইটি পরবে, কাল ও শাড়ি পরবে, পরশু ও চুড়িদার পরবে, কারণ ওর আছে বলে। অ্যাকর্ডিং টু you ঠাকুমা।
बात तो सही है। <laughs>
আপনার বাবার কি?
Sandy baby, আমি তো সব সময় তোমার পাশে আছি সেই প্রথম দিন থেকে, কিন্তু তুমি কিন্তু এটা ঠিক করোনি, এই কাজটা তুমি ভুল করেছো। কারোর বাবাকে কিন্তু টেনে আনাটা একদম ঠিক না baby. I love you baby. আমি জানি বেবি, আমাদের এই ঠাকুমা যে সমস্ত কাজ করছে সেই সমস্ত কাজ দেখে যে কারোর মাথা গরম হয়ে যাবে, তোমারও মাথা গরম হচ্ছে আমি বুঝতে পারছি বেবি। তবে বেবি, কারোর বাবাকে টেনে আনাটা একদম ঠিক না বেবি, একদম ঠিক না, তুমি এটা ভুল করেছো বেবি। নেক্সট টাইম থেকে এটা মাথায় রেখো বেবি, কাউ কারোর বাবাকে টানবে না, কারণ কন্ট্রোভার্সিটা তোমার আর ওর মধ্যে হচ্ছে, তবে কাউকে কারোর বাবাকে টেনে আনাটা ঠিক না বেবি।
আপনার কি কে দায়িত্ব দিয়েছে আপনাকে রাশিয়ান বৌদির নামে
দেখো স্যান্ডি বেবি, আজ যদি তোমার আর আমার এরকম ছোট্ট একটা বাচ্চা থাকতো আর আমাদের বেবি যদি আজকে রাশিয়ান ভাবির ভিডিওগুলো দেখতো, তখনও কি তুমি চুপ করে থাকতে বেবি? তখন কি তুমি কিছু বলতে নাই এই সমস্ত কিছু নিয়ে? তখনও কি বেবি তুমি এই রাশিয়ান ভাবির কন্টেন্টগুলোকে সাপোর্ট করতে? বেবি, রাশিয়ান ভাবি যে সমস্ত কন্টেন্টগুলো বানাচ্ছে বেবি, এই কন্টেন্টগুলো ভালো না বেবি, এই কন্টেন্টগুলো বন্ধ করা উচিত বেবি। তবে আমি একটা কথা বলতে চাই বেবি, তুমি যে এই যে রাশিয়ান ভাবিকে সাপোর্ট করছো, এই থেকে আমার একটা ছোট্ট বাংলা কাহাওয়াত মনে পড়লো, চড়ে চড়ে মাছ তো বোন।
Who are you?
শোনো, তুমি আমাকে ভুলে গেছো? তুমি হলে আমার সেই চাঁদ, আমি তার গায়ের কালো দাগ। তুমি আমাকে ভুলে গেছো বেবি?
গরম লাগছে,
বেবি, গরম তো ওই লাল সূর্য হয়, কিন্তু তুমি তো আমার ব্যাকা চাঁদ, তুমি কি করে গরম হবে বলো তো?
এত নাচছে ঘুরছে, এসিটাও চলছে না।
ওলে বাবালে, ওলে বাবালে, আমার কুচু কুচু স্যান্ডি সোনার কি গরম লাগছে। দাঁড়াও দাঁড়াও বেবি, আমি তোমাকে একটু ফু দিই। দেখো বেবি, তোমার সব গরম চলে যাবে। বাবু তুমি খেয়েছো? কতটা খেয়েছো আমার সোনা বাবু?
ডুয়াল ইনকামের ব্যবস্থার জন্য তার কি লাইসেন্স ক্যান্সেল হয়ে যেতে পারে, করা যেতে পারে?
আমার বেবি যা বলবে সব সত্যি কথা, কারণ আমার বেবি এই লাইভে আসার আগে সে ঘুমাচ্ছিল, আর সে ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্নে লন্ডনের ল কলেজ থেকে ল পাশ করে চলে এসেছে। তো আমার বেবি যা বলবে সব সত্যি কথা, ঠিক আছে? আমার বেবি বলছে এটা, তার মানে এটাই হবে। I love you baby.
अच्छा।
দিদি শেষে তোমাকে কিছু কথা বলতে চাই, তুমি যে কাজগুলো করছো না একদম চালিয়ে যাবে না এই কাজগুলো আর। হ্যাঁ, তুমি যে জঞ্জালগুলো আগাছার আগাগুলো কাটছো না, একদম এই কাজটা চালাবে না, একবার আগাছাগুলো গোড়া থেকে তুলে দেবে। দিদি একটা কথা বলে রাখি তোমাকে, তোমার সাথে কিন্তু আমরা কেউ নেই দিদি, কারণ আমরা সবাই তোমার সামনে আছি। দিদি একটা কথা বলি তোমার, তুমি যেগুলো করছো একদম কিন্তু ভালো করছো না দিদি, তুমি একদম চিন্তা করো না, তোমার পাশে কেউ নেই কিন্তু, সারা পশ্চিমবঙ্গের মানুষ সবাই তোমার সামনে দাঁড়িয়ে আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানাও, অ্যান্ড চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পারলে ভিডিওটা শেয়ার করো। চলো দেখো চাও একটা নতুন ভিডিওতে, টাটা বাই বাই, ভালো থেকো।